মানবদেহে সবচেয়ে বেশি পরিমাণে মজুদ প্রোটিনটি হল কোলাজেন। কোলাজেন এক ধরনের প্রোটিন যা মানবদেহের এক তৃতীয়াংশ জুড়ে রয়েছে। এটা ত্বক, হাড়, পেশি, টেন্ডনস ও লিগামেন্টস গঠনে সহায়তা করে। বয়সের সাথে কোলাজেন উৎপাদন কমে, তাই কোলাজেন সমৃদ্ধ খাবার এর অভাব পূরণ করতে সহায়তা করে। আসুন জেনে নিই শরীরে কোলাজেন বাড়াতে যা করতে হবে। কোলাজেন বৃদ্ধির উপায়। নিয়ম মেনে চললে শরীরে কোলাজেন উৎপাদন বাড়ানো সম্ভব। এর জন্য অন্যতম উপায় হল খাদ্যাভ্যাসে প্রয়োজনীয় বদল আনা। বিশেষজ্ঞদের মতে ব্যালান্স ডায়েট, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে এবং নির্দিষ্ট গুণমানের খাবার পাতে থাকা অত্যন্ত জরুরি। আর সেটা হলে কোলাজেন উৎপাদন বাড়াতে কৃত্রিম কোনো উপায়ের দরকার পড়ে না। কোলাজেন বৃদ্ধিতে পুষ্টিগুণে ভরপুর খাবার। কিছু বিশেষ ধরনের খাবার শরীরে কোলাজেনের মাত্রা বাড়াতে পারে। এর মধ্যে অন্যতম হল অ্যামিনো অ্যাসিড এবং ভিটামিন সিযুক্ত খাবার। কোলাজেন বৃদ্ধিতে প্রোটিন। কোলাজেনের জন্য জরুরি গ্লাইসিন ও প্রোলিন জাতীয় অ্যামিনো অ্যাসিড। এই ধরনের অ্যামিনো অ্যাসিড শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকলে ত্বক টানটান হবেই। পরিমাণ মতো মাংস, দুধ, দুগ্ধজাত পণ্য, ডাল, সয়াবিন, বাদাম বা তিল খাদ্য তালিকায় রাখা যেতে পারে। মাংসের ক্ষেত্রে অনেকেই বোন ব্রথ বা মাংসের হাড় দিয়ে স্টু বানিয়ে খাওয়াকে উপকারী বলে মনে করেন। আর্থ্রাইটিসের মতো সমস্যার সঙ্গে লড়তেও বোন ব্রথ বেশ কাজে দেয়। এছাড়া ডিমের সাদা অংশ বা মাছও অত্যন্ত উপকারী। কোলাজেন বৃদ্ধিতে ভিটামিন সি। কোলাজেনের আর একটি উপাদান হল হাইড্রোক্সিপ্রোলিন, আর তা বৃদ্ধির চাবিকাঠি রয়েছে ভিটামিন সি জাতীয় খাবারে। আমলকি, পেঁপে, পেয়ারা, লেবু, আঙ্গুর, ক্যাপসিকাম, আলু, করলার মতো ফল ও আনাজে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। স্ট্রবেরি, রাস্পবেরি, ব্লুবেরিও ভিটামিন সি এ ভরপুর। ফলে এই সব খাবার নিয়মিত খেলে ত্বকের গুণমানে উন্নতি হয়। কোলাজেন বৃদ্ধিতে জিঙ্ক ও কপার। কোলাজেনের সংশ্লেষণে জিঙ্ক সহায়ক। কাজু বাদাম, ডাল, সামুদ্রিক মাছ, অয়েস্টার, কাঁকড়া, চিংড়ি এবং রেড মিটে প্রচুর পরিমাণে জিঙ্ক ও কপার থাকে। তবে কোন খাবার কি পরিমাণে দরকার সে বিষয়ে বিশেষজ্ঞের পরামর্শ নিন।